খাবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মায়ের রক্ত খাওয়াইছেন, কিন্তু জবান দিয়ে খাওয়ান নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জবানকে পুত পবিত্র রাখছেন। এই জবানকে আল্লাহ পাকের পুত পবিত্র নাম ধরে রাখতে হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের গর্ভেও আমাদেরকে হারাম খাওয়াই খাওয়ান নাই। রক্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো খাবার মেন মেন আমাদেরকে হারাম করেছেন, আয়াতের মধ্যে বলেছেন এর ভিতরে রক্ত আমাদের জন্য হারাম। রক্ত কি? রক্ত খাওয়া হারাম। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নাভির সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে দিলেন। ওই মায়ের গর্ভে যতদূর ছিলাম, ওই নারী দিয়ে কে আমাদেরকে খাওয়াইছে, কে আমাদেরকে বড় করছে? তিনি হলেন আল্লাহ, সব রিজিকের মালিক কে? ওই মায়ের গর্ভে দুনিয়ার কোন মানুষের সাহস ছিল না। যখন আমি দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, গোটা দুনিয়ার মানুষও একত্রিত হয়ে কি আর নাভি দিয়ে খাওয়াইতে পারে? আর নাভি দিয়ে খাওয়াইতে পারবে না। এখন জবান দিয়ে খাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জবানের খাওয়ারের ব্যবস্থা মায়ের স্তনের মধ্যে করে দিয়েছে। যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের গর্ভের ভিতরে খাওয়াইলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন মা ছোটবেলায় মায়ের বুকের ভিতরে দুধ দিয়ে আমার রিজিকের ফয়সালা করেছেন, এখনো সেই আল্লাহ আমাদের খাওয়ায় কি খাওয়ায় না? সে আল্লাহ আমাদের রিজিক দাতা। এই আল্লাহ পাক রিজিকদারে বিশ্বাস যারা করে তারা ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমরা বিশ্বাস করি ওই রিজিকের ফয়সালা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, ওই রিজিক থেকে আল্লাহর রাহে আমাকে ব্যয় করা লাগবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমানদারদের বৈশিষ্ট্যের ভিতরে অদৃশ্যের উপরে বিশ্বাস করা, এই সমস্ত অদৃশ্য বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন আমরা করি কি করি না? আমরা ঈমানদার। নামাজ প্রতিষ্ঠিত করা, যারা আমরা নিজে নামাজ পড়ি, নামাজ প্রতিষ্ঠার ব্যাপারে আমরা প্রচেষ্টা করি, এরা হলো ঈমানদারদের বৈশিষ্ট্য। যারা আমরা রিজিকের ফয়সালা আল্লাহকে মানে, যারা আমরা এই যারা আমরা রিজিকের ফয়সালা আল্লাহর উপরে মানে, যারা আমরা এরকম ভাবে বিশ্বাস করি আমাদের আসমানি গ্রন্থ যা নাযিল হয়েছে এই সবগুলো হলো আল্লাহ পাক আমাদের উপর অবতীর্ণ করেছে। আমাদের পূর্ববর্তী কিতাব, পরবর্তী কিতাব, যত কিতাব সব উপরে বিশ্বাস স্থাপন করা, এটার নাম হলো ঈমান। যারা আমরা এইগুলোর উপরে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। যারা ঈমান এনেছো, যারা আল্লাহকে বিশ্বাস করেছো, ও ঈমানদারেরা, তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে প্রবেশ করো। আমি ইসলামের ভিতরে যা যা নির্দেশনা দিয়েছি সেইগুলো তোমরা পালন করো। ইসলামকে আমি কতটুকু দিয়েছি, অন্য একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্য দিয়ে পুরো ইসলামকে আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা করে দিয়েছেন, ইসলামকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। ইসলামের ভিতরে বাড়তি কমতি করার সুযোগ আর নাই। ইসলামের ভিতরে বাড়তি কমতি করার সুযোগ, তাহলে অর্থনৈতিক ব্যবস্থা ইসলামে আছে না নাই? রাষ্ট্র পরিচালনার বিধান ইসলামে আছে না নাই? পরিবার পরিচালনা করার বিধান ইসলামে আছে না নাই? একজন ব্যক্তি কিভাবে চলবে সেটা ইসলামে আছে না নাই? যদি থাকে তাহলে আমরা মানব রচিত আইনের পিছনে কেন এত দৌড়াদৌড়ি করি? বিশ্বাস করে যে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে সেই আল্লাহর ক্ষমতার পিছনে দৌড়াই। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হওয়া সত্ত্বেও বিধর্মীদের কালচার কেন আমি পালন করি? থার্টি ফার্স্ট এটা ইসলামের কালচার না অন্য ধর্মের কালচার? যে যুবকেরা থার্টি ফার্স্ট বর্জন করে তাফসীর মাহফিলের আয়োজন করেছে, আমরা কি তাদেরকে একটা সাধুবাদ জানাতে পারি না? এই যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। এই তাফসীরের কোরআন মাহফিল আরো চলুক, যুগ যুগ ধরে চলুক, আমরা এরকম ব্যবস্থা করতে পারি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বিশেষ মেহমান চলে আসছেন, আপনাদেরকে দুইটা দাওয়াত দিয়ে আমি চলে যাব। আগামী বৃহস্পতিবার, আগামী কি বার? আগামী বৃহস্পতিবার আমাদের মঙ্গলবাড়ি বাজারের উপরে একটা মাসিক ইজতেমা সবগুজারি হবে, মাগরিব থেকে শুরু হবে, রাত্রে ইশার নামাজ পড়ে হয়তো কিছু সময় চলবে। আপনাদের সবাই দাওয়াত থাকলে আগামী বৃহস্পতিবার মাগরিবের নামাজ মঙ্গলবাড়ি বাজারে মসজিদে পড়বেন, রাত্রে খাওয়া দাওয়া ইনশাআল্লাহ আমরা একসঙ্গে করবো। আগামী বৃহস্পতিবার দুপুর দুইটায়, আগামী বৃহস্পতিবার মাগরিবের মঙ্গলবাড়ি বাজারে আর দুপুর দুইটায় শিল্পকলা একাডেমি চতুর্থ তলায় কুষ্টিয়া জেলার যুবকদেরকে নিয়ে একটি যুব সম্মেলন হবে। যুবকদেরকে নিয়ে কি হবে? একটা যুব সম্মেলন হবে। যে যুবকরা মাদকাসক্ত, যে যুবকরা দিন থেকে বিচ্যুতি হয়ে গেছে, যে যুবকেরা আজকে সমাজের আতঙ্ক, পরিবারের আতঙ্ক, ওই যুবকদেরকে আমরা আল্লাহর সাথে জড়ে যেতে চাই। কার সঙ্গে?
আল্লাহর সঙ্গে জুড়ে দিতে চায়। এই যুবক ভাইদেরকে দাওয়াত থাকলো, আগামী বৃহস্পতিবার তিরিশ তারিখ শিল্পকলা একাডেমি চতুর্থ তলায় দুইটার ভিতরে আপনারা প্রবেশ করবেন ইনশাআল্লাহ। সেই অনুষ্ঠানে আমি সভাপতির আসনে থাকবো ইনশাআল্লাহ। ঢাকা থেকে মেহমান আসবেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আলোচনা হবে। আর আগামী সতেরো তারিখ ফেব্রুয়ারি সতেরো তারিখে চরমোনাই ফাল্গুনের মাহফিল, যেখানে মানুষ গড়ার কারিগর, যারা যান নাই তাদেরকে দেখার জন্য দাওয়াত থাকলো। আমাদের মঙ্গলবার বাজার থেকে সতেরো তারিখে রাত্রি আসার পরে গাড়ি যাবে। আমাদের আবুল কাশেম ভাই আছে, আমি আছে, আব্বা আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে যাওয়ার ব্যবস্থা করবো। আলহামদুলিল্লাহ সবাইকে দাওয়াত থাকলো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের কাজে একবদ্ধ হয়ে অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে গুছিয়ে সুমিষ্ট ভাষী তাওহিদুল ইসলাম ভাই আমাদের সামনে আলোচনা রাখলেন। আমরা ইনশাআল্লাহ মেনে চলার চেষ্টা করব। নারায়ে তাকবীর! নারায়ে।